তাতে।
তুই যে আমার নামে কেস করলি কি হলো না কাকা? আমার জায়গার নামে কেস করছিস না আমার নামে কেস করেছিস?
ও কেমন করে চাটে, কেমন করে?
এই আর চেটে দিচ্ছে, এগুলো করো না।
ওই দেখো।
কাকা পরোটা খেলে একদম ঢিস, পুরো ঢিস।
ও
করে এই আর চেটে দিচ্ছি।
ছেঁড়া জায়গাটা যে গিফট করেছে ওটা ধরো এরকম টেনে পরিষ্কার করে দেবে, মানে ময়লাগুলো যে
এ রাম,
ও সীতা কি করছো, কি করছো এখানে?
আরে কি করছি মানে ভাই, কি যখন তখন কি ভাই তুই ক্যামেরা অন করে দিবি নাকি?
কি হচ্ছে? দুষ্টু কোকিল নিয়ে কি করো?
হ্যাঁ কি
বৌদিলে ফোন করবো, বৌদিলে ফোন করবো।
আরে দাদা হয় কি?
দুষ্টু কোকিল নেই মানে? আরে ভাই দাদা হয়, বোন হয় ভাই, কি ভাই যা তা কথা বলছিস?
কি বলছো?
তুই কি ফোন পে কাকা নাকি? আর যেখানে সেখানে বউ থাকতে
ও ও ও ও ও কি?
বালিশ বালিশ নিয়ে করছে, বালিশ নিয়ে মানে
বালিশ। হ্যাঁ এ করছে,
ও দেখ, ওই দেখো,
ভাদ্র মাসে পুরো খেপে গেছে।
পারলেই দিতে পারলে চেটে দেয়।
যা তা।
একদম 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 একদম।
আরে ওই মানুষের নাম নেয় বা পুরো মানে এই প্রোগ্রামটাই নষ্ট হয়ে যাবে। যা তা।
আরে আমরা এখন কোথায় এসছি ভাই বলতো, জানিস সেটা?
কোথায় কোথায়? না না।
কোথায় এসছিস? আমরা এসছি উড স্টোরিজে
আমরা এসেছি উড স্টোরিজে।
হুম
আজকে বিজয়ার মিটাবে, বিজয়া
একদমই তাই।
না ফোন পে পরোটাকে কেন ডাকতো তো, এইখানে যে খাবার খাবো সে পাতাগুলো পরিষ্কার করার জন্য ওয়েটার পাচ্ছিল না, তার
দীপাবলির মিটাবে,
হুম।
জন্য
ওই ইয়ে প্লেটগুলো, সার্ভিং প্লেটগুলো।
সার্ভ করার জন্য ফোন পে পরোটাকে
আচ্ছা, এই সার্ভ করলে আমি কিন্তু খাবো না।
সার্ভ করবে না, পরিষ্কার
ও
পরিষ্কার করবে।
করবে, পরিষ্কার করবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। না না না, আচ্ছা আচ্ছা,
শুধু তার নোংরা পরিষ্কার, প্লেটও ধরার যোগ্যতা নেই, প্লেট ধুলে প্লেট নোংরা হয়ে যাবে।
হ্যাঁ
সেটাই তো আমি ওটাই বলতেছি।
বলছি এঁঠো যেটা পড়বে সেটা ছেঁড়া যে সেটা পড়ে না, ধর হাড়গুলো ফেলে দিলাম, সে হাড়গুলো ওখানে কাঁচাবে। আমাদের প্লেট ধরার জন্য বলেছি
আচ্ছা
আরে কাকিমাও যে
না ওকে।
হ্যাঁ,
কি করে সত্যি, কাকিমাকে প্রণাম জানাই। মানে কাকিমা তুমি দেখেও কেন কিছু বলো না আমার এই কাকুটারে?
কাকিমা তো লাই আছে, মানুষ তো ঘরের মানুষ তো ভালো না, তার জন্য তো লাই পেয়েছে। কাকা এরকম ঝাঁকা দিচ্ছে।
কাকিমা কাকিমা আমি তোমাকে সম্মান করি কাকিমা, হাত জোর করে কাকিমা সম্মান করি। কাকাকে একটু আটকাও, নাহলে এর
কাকিমা একটা
আরে তোমার কি যা করছে?
এখানে গিয়ে খেয়ে নিচ্ছে, কালকে ওর ওখানে গিয়ে খেয়ে নিচ্ছে, এরকম করে চেড়ে যায় চাটে।
নিষিদ্ধ পল্লীতে যায়, আমি খবর আছে, নিষিদ্ধ পল্লীতে যায়।
কোথায় যায়, কোথায় যায়? কি করতে যায়, কি করতে?
হ্যাঁ ওখানে এক নিষিদ্ধ পল্লীতে যা করার পর যেটা পড়ে থাকে সেগুলো টুকিয়ে রাখে, সেগুলো
আরে তোমার কি যা তা
একদম একদম একদম।
টুকিয়ে রাখে, টুকিয়ে
দেখো,
কাকার
ম্যানফোর্স কোম্পানি।
যা তা ভুল ভাল।
কাছে গেলেই নাকি সবাই ভাইরাল হয়ে যায়। কাকা সত্যি কাকা,
এই শোনো, আমার ইউজ করা জুতোর থেকে দাম বেশি যে ওনার দাম।
কাকা
ও কাকা কাকা
আমার চাই
কাকা, ও কাকা, কাকা,
কাকা লাগে
কাকা গো, কাকার পরোটা যে খাবে তাই SSKM আগে টিকিট করে আসতে হবে।
হুম, এটা তো ভালো খায় কাকার পরোটা,
না না ভাই, আমি ভাই পরোটা
এই পরোটা মানেই
তুমি তো চেটে খাও।
পরোটা পরোটা
খারাপ, পরোটা মানেই গ্যাস, খারাপ খারাপ খারাপ।
এ সবচেয়ে তোমাকে একটা সত্যি তোমাদের গোপন রহস্য বলি, একটা আমাদের ফুটবল কড়াই ও জবের দিয়ে দোকান শুরু করেছে, তবে দিয়ে কড়াই ও এখন অব্দি ধরে, ওর উপর দিয়ে ইঁদুর
হ্যাঁ,
না,
যায়, ছুঁচো যায়, সব যায়। ওই পরোটা আপনারা যদি খান সত্যিকার আপনাদের কিন্তু শরীর, পাশের দোকানে খাবেন 5G পরোটা, উনি লোকটা কিন্তু সত্যি ভালো পরোটা বানায়।
লোকটাই কাকার মতন ভাটও বকে না, ওই লোকটার কিন্তু সেলও হয় সব থেকে বেশি।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু কিছু সোকাল ফুড ব্লগাররা আছো, চাটার জন্য যাও।
না না চাটা চাটা ইয়ে
কেমন করে? ও ও চাটা, ও চাটা লাগা, দেখো
চাটা ব্লগার, সোকল না, ইয়ে চাটা ব্লগার, চাটা ব্লগার, চাটা ব্লগার, চাটা ব্লগার।
সেরা ছিল, সেটা সেরা ছিল।
দেখো দেখো
চাটা ব্লগাররা সবসময়।
কেন চাটে ওরা?
হ্যাঁ ও আবার চাটতে না, চাটতে পারলেই তো খাবার ফ্রি, চাটতে পারলেই খাবার
কেন চাটে? চাটে
ওই
ফ্রি।
একবার।
তুমি বলে আগে একটা সময় ফ্রিতে খেতে বলে,
নোংরা, ওই নোংরা খাবার।
হ্যাঁ আজ থেকে এখনো পর্যন্ত কোনো ভাইরাল দোকানদার বলতে পারবে দোকানের খাবার কিনে খেয়েছি।
ফ্রিতে তোমার কাছে খাওয়া শিখেছে। হ্যাঁ হ্যাঁ
হাবড়ার ভাইরাল দিদি, তার কাছ থেকেও দোকানে খাবার কিনে খেয়েছি, কেউ বলতে পারবে না সৃজিতদা ফ্রি থেকে।
পোলা কাকুর কাছে গাড়ি নেওয়ার পর বলে অনেকগুলো পোলা বলে তুমি নিয়ে গেছো বাড়িতে।
পোলাও কাকুর কাছ থেকেও টাকা পয়সা দিয়ে গিয়েছি। পোলাও কাকু স্বীকার করুক আর না করুক।
আর আর world cup world cup world cup world cup আমি যাই ভাই প্রমোশন, আমি ফ্রিতে খাই, প্রমোশন করতে যাই তাই।
কোথায় world cup? Lucknow biryani, লখনৌ বিরিয়ানি, লখনৌ বিরিয়ানি আমাকে ডেকে টাকা দিয়ে ভিডিও করে উল্টে বাড়ির জন্য দিয়ে দেয় ভাই।
হ্যাঁ আবার বাড়িতে দিয়ে যায়।
যেটা যেটা আমি ভাই করি সেটা করি ভাই।
হ্যাঁ
যেই সমস্ত রাস্তার দোকানদার আছে সবাইকে আমরা টাকা দিয়ে খাই, আর যেই সমস্ত বড় বড় দোকানদার, এসি দোকানদারের কাছে যদি আমি পয়সা দিয়ে ভাই ভিডিও বানাই, কেন বানাবো ভাই? ওদের তো এমনিতেই আছে ভাই, ওরা পয়সা দেয়, ভিডিও বানায়, তারপরে আবার বিরিয়ানিও ফ্রিতে দেয় ভাই।
অবশ্যই,
চলো টাটা, চাটা পর্ব এখানেই শেষ হলো আমাদের মিনি কপিল শর্মা শো।
বলে দিলাম ভাই।
চাটা চাটা শো, Tata Tata.
একদমই তাই। tata.